হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ওঠা হয়নি, অনেক বেলা হয়ে গেছে উঠতে। তো যাই হোক, তো আমি বাসি কাজটা সেরে টেরে স্নান করে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো সকাল সকাল আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন বলবো না, তবে এটা খুব সহজ রেসিপি। তো চলো আজকে রেসিপিটা দেখা যাক। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের রেসিপি পালং শাক। তো এখানে মা সকালবেলায় পালং শাক কিনে এনেছে, আর এদিকে ফুলকপি আরও নানান সবজি। তো যাই হোক, তো আমি এখানে পালং শাকটা রান্না করব আজকে। তো পালং শাকটা আমি এখানে প্রথমেই ভালোভাবে কেটে নেব। তো ছাড়িয়ে নিচ্ছি পালং শাকটা। তো এই ছোট ছোট পালং শাকগুলো বেশ খেতে ভালো লাগে, বড়গুলো অতটা ভালো লাগে না আমার, তো ছোটোগুলোই বেশি ভালো লাগে। তো চলো পালং শাকটা আমি একটা একটা করে সব ছাড়িয়ে নিচ্ছি, এরপরে সব কটা একসাথে কুচি করে নিচ্ছি। তো এর সাথে আমি কিছু অন্যান্য সবজিও দেব, যেমন সিম, একটু অল্প একটু গাজর কুচি আর বেগুন, আরও অন্যান্য সবজিও দেওয়া যায়। তো আমি এই তিনটেই দিলাম, এই তিনটেই ছিল। তো আমি এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি এবং এগুলোকে এবার ভালোভাবে ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে এবং কড়াইয়ে এবার তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প একটু কালো জিরে এবং একটা দুটো কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি কেটে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পালং শাকটা সমেত দিয়ে দিচ্ছি। তো আমি এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটাতে তো কোনো মশলা তো কিছু লাগে না, তো লাস্টে সামান্য একটু কোনো ভাজা মশলা দিলেই যথেষ্ট। তো এটা আমি প্লেনভাবেই করব, আমাদের এটা প্লেনভাবেই খেতে পছন্দ করে সবাই। তো এবার আমি নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতন।
তো এবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে, এবং এটাকে এরকমভাবেই সেদ্ধ হতে দেব। ঢাকা দেব না প্রথমে, ঢাকা দিয়ে দিলে এটা অনেকটা কালারটা চেঞ্জ হয়ে যায়, শাকের যে কালারটা থাকে সেই কালারটা থাকবে না। তো এরপরে আমি এটাকে হালকা ফুটতে দেবো এমনি নাড়াচাড়া করে। গ্যাসটা লো ফ্লেমে করে নিতে হবে। তো এরপরে আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিয়ে তারপরে ঢাকা এখন খুলে দিয়ে এটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো আবারও এটা ভালোভাবে ঘেটে নিচ্ছি যাতে একটু মাখা মাখা হয়। তো এরপরে আমার এটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এতে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো এবং এটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো এটা আমি এতে দিয়ে দিলাম। এবং এটাও ভালোভাবে নাড়াচাড়া করে নিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, যেহেতু জিরে গুঁড়ো থাকে। তো এরপরে আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, এর স্বাদটা বজায় থাকবে। তো তোমরা যদি চিনিটা না দিতে চাও অ্যাভয়েড করতে পারো। তো যাই হোক, আমার পালং শাক চচ্চড়ি রেডি হয়ে গেছে। এরপরে আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। তো আমার রেডি পালং শাকের চচ্চড়ি। এটা গরম ভাতে, এই শীতের সময় তো অন্তত গরম ভাতের সাথেই ভালো লাগবে। তো এরকম ছোট্ট ছোট্ট রেসিপি আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে এবং খেতে খুব সুন্দর টেস্টি হয়। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।